নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেস আর ক্যালকলিং টিভির সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। আজকে এইট মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। তো সেই উপলক্ষে আমরা আজকে এমন একজনের সঙ্গে কথা বলে নেব যাকে আপনারা, যার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা সবাই চেনেন। আর তার তার কাছে আমরা সাধারণত গানের আর্জি নিয়ে যাই, কিন্তু আজকে আমরা তার সঙ্গে অন্য অন্য অনেক রকম বিষয় নিয়ে কথা বলে নেব। তো জোজোদিকে অনেক স্বাগত আমাদের চ্যানেলে।
Thank you.
নমস্কার। তো আমি প্রথমেই যেটা জিজ্ঞেস করব যে আপনি এতদিন ধরে মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এটা একজন মহিলা, এটা কি কোনোভাবে শক্ত লড়াইটা?
দেখো, শুধু আহ, সঙ্গীত জগতে কেন, যে কোনো ফিল্ডেই আজকাল মহিলারা আহ, কাজ করছে। মহিলা আহ, যেরকম আমি কদিন আগে দেখলাম, খুব ভালো লাগলো, পেট্রোল পাম্পেও আজকাল মহিলারা কাজ করছে। সো <clears throat> যে কোনো জায়গাতেই আহ, সবাইকেই লড়ে নিজের জায়গা করে নিতে হয়, আহ, সেটা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে হোক কি IT সেক্টরে হোক। সো লড়াই তো জীবনের চলতেই থাকে, সেটা শুধু কি মহিলাদের ক্ষেত্রে, মহিলা পুরুষ উভয়। সো নিজের জায়গা নিজেকে করতে গেলে তো লড়াই করতেই হয়।
তো এই যে মানে এখন আমরা নারী পুরুষ সমান অধিকারের কথা বলি, ইকুয়ানিমিটির কথা বলি, সেখানে মানে দুজন নারী পুরুষ দুজন দুজনের পরিপূরক। তো এটা কি ইন্ডাস্ট্রিতে মানে কাজ করতে গিয়ে আপনার কি মনে হয় যে এটা কি এখন কি কোথাও এখনো কি পুরুষ অগ্রাধিকার পায়? কি মনে হচ্ছে?
এটা খুব কঠিন প্রশ্ন আমার জন্য, কারণ এটা সঠিক জবাব বোধহয় আমি দিতে পারবো না। যারা মেন ফোরাম নিয়ে কাজ করে তারা হয়তো বেটার দিতে পারবে।
না, আপনি আপনার অভিজ্ঞতা।
আমার অভিজ্ঞতা বলতে দেখো, এখন তো মেয়েরা সব কাজই করছে, হুম, গাড়িও চালাচ্ছে, বাড়িও সামলাচ্ছে, সব, হ্যাঁ, অটো চালাচ্ছে, টোটো চালাচ্ছে, সব কিছু করছে।
হ্যাঁ, টোটো চালাচ্ছে, সবই সব কিছু করছে।
তো কাজেই তাও ওই যেটা বলে যে পুরুষ শাসিত সমাজ আমাদের, কিছু কিছু ক্ষেত্রে সেই জায়গায় পুরুষদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু আমার মনে হয় না তো মহিলারা কোনো অংশে কম আছে। হ্যাঁ, বরঞ্চ মহিলারা এরকম অনেক কিছুই পারে যা হয়তো পুরুষ মানুষরা পারেন না। বিশেষ করে এই যে বাইরে এবং ঘরে দুটোকে সমান ব্যালেন্স করে চালানোটা কোনো পুরুষ মানুষের পক্ষে কিন্তু সম্ভব বলে আমার মনে হয় না।
হুম হুম
আমি অ্যাটলিস্ট দেখিনি আমার জীবনে এরকম কোনো পুরুষ মানুষ যে বাইরেটাও সাংঘাতিক সামলাচ্ছে এবং বাড়িটাও অতি যত্নে সামলাচ্ছে। সেই দায়িত্বটা কিন্তু সবসময় এসে পড়ে মহিলাদের উপরেই। মানে মহিলারা অফিসে যাক কি কোনো কাজে যাক, বাড়িটা তাদেরকে ঠিকঠাক রাখতে হবে।
হুম।
তো আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা আপনি শেয়ার করতে চাইবেন, যখন আপনার মনে হয়েছে যে মহিলা হিসেবে যদি পুরুষ হতেন আরও হয়তো এগিয়ে যাওয়ার জায়গা থাকতো, মহিলা হিসেবে আপনাকে বেশি কষ্ট পেতে হয়েছে ইন্ডাস্ট্রিতে থাকার ক্ষেত্রে?
না, আমার ক্ষেত্রে এরকম কিছু হয়নি। আর আমি এই সম্বন্ধে বলতে পারবো না, কারণ আমাকে ওরকম কিছু ফেস করতে হয়নি যে আমি একজন মহিলা বলে আমাকে অনেক বেশি লড়াই করে পুরুষদের পুরুষ শাসিত সমাজে জায়গা করে নিতে হয়েছে। আমি মনে করি আমি যথেষ্ট নিজের দক্ষতার সঙ্গে নিজের কাজ করেছি এবং যে কাজ করেছি মহিলা পুরুষ উভয় আমাকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন এবং সম্মান করেছেন।
তো মানে এই যে আমরা বারবার এই কথাটা দেখি বা বহু মানুষের থেকে মানে বলতে শুনেছি যে মহিলাদের ক্ষেত্রে লড়াইটা বেশি, এটা বারবার আমরা বলতে শুনি। তো সেই সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
মহিলাদের ক্ষেত্রে লড়াইটা বেশি, কারণ আমার যেটা মনে হয় যে মহিলাদের ওই যে বললাম বাড়ি এবং বাইরে দুটোই সামলাতে হয় অনেক সময়, সেই লড়াইটা তো ডেফিনেটলি যদি আমি একটা কাজ করতাম তার থেকে অনেক বেশি।
হুম।
হুম, তবে হ্যাঁ, এখন হয়তো দিনকাল বদলাচ্ছে, এখন অনেক, বিশেষ করে বিদেশে তো এটা অনেক বছর ধরেই আছে যে পুরুষ মহিলা উভয়ে বাইরে এবং বাড়ি দুটোই সামলাচ্ছে। আমাদের ইন্ডিয়াতেও কিছু কিছু মানুষের মানসিকতা চেঞ্জ হচ্ছে, কিন্তু এখনো পুরোপুরি চেঞ্জ হয়নি। সেটা হয়তো চেঞ্জ হওয়াটা একটু ডিফিকাল্টি আছে, কারণ ইন্ডিয়ান মেনদের মানসিকতা এবং আমেরিকান মেনদের মানসিকতা একটু অন্যরকম। সো সেই ক্ষেত্রে মহিলাদেরকে তো বেশি দায়িত্ব নিতে হয়।
হুম। তারপর আমি আরও একটা যেটা একটু আগেই কথা হচ্ছিল যে ডাউন টু আর্থ থাকাটা, আপনি বললেন যে এটা যার নেচার তো তার মধ্যে এই ব্যাপারটা থাকবেই। তো আমার এটা খুব প্রশ্ন, আমার নিজের খুব জানতে ইচ্ছে করে এটা যে মানে কোনো জায়গাতে থাকতে গেলে, টিকে থাকতে গেলে, অসম পরিস্থিতিতে বা প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে গেলে লড়াই করে হোক বা যেভাবেই হোক, তো সেক্ষেত্রে ডাউন টু আর্থ থাকাটা, ব্যালেন্স করে থাকাটা কি মুশকিল হয়ে যায় মহিলাদের ক্ষেত্রে?
দেখো, সেটা পরিস্থিতির ওপরে ডিপেন্ড করে, কারণ
বা আমার প্রশ্ন যেটা থাকবে যে মানে আমরা কি মানে অ্যাগ্রেসিভ হয়ে যে যাই সেটা কি কখনো কখনো স্বাভাবিক বা মানে হতেই পারি?
হ্যাঁ, এখন যদি কেউ মানে ধরো আমাকে আঘাত করে, আমি কিছুই করলাম না, হঠাৎ করে আমি কেউ আমাকে আঘাত করলো, কোনো পিন ফুটিয়ে দিল গায়ে, তখন তো ডেফিনেটলি আমি রিয়্যাক্ট করব। এটা তো হিউম্যান নেচার। হিউম্যান কেন, মানে এটা মানুষ মাত্র, এবং তুমি একটা পশুকে বলো না, তুমি হট করে লেজ ধরে টানলে সে রিয়্যাক্ট করবে না? তো কাজেই আমাকে আঘাত করলে আমি তো ডেফিনেটলি রিয়্যাক্ট করবো, এবং সেটা আমি কোথায় কিভাবে করব সেটা তো পরিস্থিতি বলে দেবে।
হুম। হুম।
হ্যাঁ, এরকমও আছে যে ডাউন টু আর্থ থাকাটা তো কোনো অ্যাক্টিং নয়, এবং এটা এক একজনের নেচার।
আমি ডাউন টু আর্থ থাকবো বলে যে আমি সব অন্যায় মেনে নেবো, এইটা তো আমার মনে হয় ঠিক নয়, এবং এটা যারা করেন তারা ঠিক করেন না।
হুম।
বেসিক্যালি এটা মানে করা যায় কিনা আমার জানা নেই, কারণ আমি তো করতে পারবো না।
হুম। আরও আমরা মানে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে যে দেখেছি যে মানে আপনার সন্তানের ওপর একটা খুব ইনসেন্সিটিভ একটা আক্রমণ নেমে এসেছিল, তো আপনি সেখানে সপাটে জবাবও দিয়েছিলেন। তো এই ধরনের ইনসেন্সিটিভ আচরণ তো সাধারণত সমাজ থেকে এসেই থাকে, তো সেইগুলোকে হ্যান্ডেল করতে কতটা মনের জোর দরকার হয়?
দেখো, মনের জোর কিছু না, আমি যে বললাম যে হিউম্যান ইনস্টিংক্ট যেটা, সেটা রিয়্যাক্ট যেটা আমি করার সেটা করব।
হুম।
একজন মা হিসেবে আমার যেরকম রিয়্যাক্ট করা উচিত ছিল আমি সেটা করেছি।
হুম।
কিন্তু হ্যাঁ, আমি যেহেতু একজন নোন ফেস, একজন পাবলিক ফিগার, কাজেই আমাকে অনেক কিছু বুঝে নিয়ে হয়তো ওই লাইফটা করতে হয়েছে। আমি যদি একজন পাবলিক ফিগার না হতাম, আজকে তুমি বলো না, আজকে আমার পাশের বাড়ির মহিলা যদি কোনো পাবলিক ফিগার নন, ওনাকে কেউ চেনেন না, উনি গিয়ে কোথাও গালাগালি দিলেন কি কার চুলের মুঠি ধরে টানলেন, সে কি কেউ জানতে যাবে? সেটা জানতে যাবে না। কিন্তু আমরা একটা কোনো খারাপ কথা বললে বা আমরা কিছু কোনো একটা অ্যাকশন নিলেই সেটা চাউর হয়ে যাবে, because we are public figure.
Hmm.
So সেই জায়গা থেকে আমার যতটা নিজেকে কন্ট্রোল করে বলা উচিত ছিল আমি বলেছি। বাট কোথাও তো আমি মা, আমার তো কষ্ট লেগেছে, আমার আমি আঘাত পেয়েছি আমার সন্তানের জন্য, তো কাজেই ওই রিয়াকশনটা তো হবেই, ওটা খুব নর্মাল ব্যাপার, এটা ন্যাচারাল ব্যাপার।
হুম। হুম। হুম।
আর আমি এরকম মাদেরও জানি যে যারা এরকম অনেক বাজে কথা শুনে হয়তো চুপ আছেন বা থেকেছেন, বলতে পারেননি, আমি সেই সকল মায়ের হয়ে নিজের ভয়েসটা চড়িয়েছি।
হুম। মানে যারা এই যে বলতে পারে না, নিজের কথা নিজে বলতে পারে না, নানান রকম ভয়েতে বলুন বা যে কোনো কারণেই বলুন, মানে তাদেরকে আপনি কি বলবেন?
দেখো, এটা তো যার যার পরিস্থিতি সে ডিসাইড করবে, সে কতটা অ্যাগ্রেসিভ হতে পারবে, কি কে কোনটার সঙ্গে লড়তে পারবে।
হুম। হুম।
আমার তাদেরকে বলার কিছু নেই। তবে হ্যাঁ, সবসময় অন্যায়কে প্রশ্রয় দেওয়াটাও ঠিক নয়। তারপরে তো এবারে বাকিটা তারা বিচার করবে। যারা এরম প্রোটেস্ট করতে পারে না, হতে পারে অনেক সময় ফ্যামিলির জন্য করতে পারে না, বা হয়তো ফ্যামিলিতে সেটা নিয়ে আরো বেশি বড় অশান্তি হবে সেটার জন্য করতে পারেন না, বা হয়তো নেচার নয়, সে ভীষণ টিমিড, ভীষণ চুপচাপ, ইন্ট্রোভার্ট, খুবই ইন্ট্রোভার্ট, যে মানে তাকে চড় মেরে গেলেও সে আ করবে না আর কি।
হুম। বা তাদের নেচার থাকে মেয়েদের যে ইন্ট্রোভার্ট। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো তবে ওরম মানুষ হয়ে থাকার চেয়ে আমার মনে হয় একটু রিয়াক্ট করতে শেখা ভালো, তাতে নিজের ভেতরটা একটু হালকা হয়।
হুম। তো এরকম কি কখনো ঘটনা কোনো ঘটেছে ইন্ডাস্ট্রিতে থাকার সময় যে খুব ভেঙে পড়েছেন?
আমি খুব ভেঙে পড়ার মানুষ নই ফার্স্ট অফ অল, তবে হ্যাঁ, ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস তো ডেফিনেটলি আছে। আমি ইমোশনালও বটে, but at the same time খুব প্র্যাকটিক্যালও। তো আমি দুটোকে সবসময় ব্যালেন্স করার চেষ্টা করি।
হুম।
কোথাও কোথাও হেরে যাই, কোথাও কোথাও সেটা ঠিকঠাক হয়, সেটা পরিস্থিতি অনুযায়ী নিজেকে সামলানোর চেষ্টা করি। তবে আমি খুব কম সময় আছে যে সময় আমার ওই ভেঙে পড়াটাকে পাবলিকলি প্রকাশ করি। আমি চাই না সেটা, কারণ আমি মনে করি সেটা আমার প্রবলেম, আমি নিজেই সলভ করব।
তো ওই সময় মনের জোরগুলো কিভাবে পান, কি করেন?
ওই সময় মনের জোর দেখো, সেটা তো ওই মানে পার্টিকুলারলি যে ঘটনাটা নিয়ে হচ্ছে হয়তো সেটাকে নিয়ে ভাবনা চিন্তা, বা আমি সেই পরিস্থিতিতে থেকে, বা আমি যদি ওই পরিস্থিতি থেকে নিজেকে বের করে উল্টো দিক থেকে যদি দেখি, আমি নানান রকম অ্যাঙ্গেল থেকে চিন্তা করি, চিন্তা করে তারপরে আমার যেটা সলিউশন মনে হয় আমি সেটাই করি।
হুম। হুম। তো এই যে যে ধরনের মানুষ আছেন যে যারা ভেঙে পড়েন, অনেক বেশি ভেঙে পড়েন বা তারা চাইছেন মাটি কামড়ে থাকতে কিন্তু পারছেন না, ভেঙে পড়ছেন, তো তাদের কি কিছু মেসেজ দেওয়ার আছে?
অ্যাকচুয়ালি দেখো, এই ভেঙে পড়াটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে। কেউ খুব অল্প অল্প কিছুতেই ভেঙে পড়ে, আবার কেউ অনেক কিছু হয়ে গেলেও ভাঙে না, সেরকম মানুষও আছে।
হুম।
যারা ভেঙে পড়েন তাদেরকে একটা ওই আমরা সবাই বলি যেটা কথায়, ভেঙে পড়বেন না, স্ট্রং হন, কিন্তু ওরকম স্ট্রং হন বললেই তো স্ট্রং হওয়া যায় না, সবাই সেটা পারে না।
তো হওয়া যায় না।
তো মানুষ দুটো সময় খুব অ্যাগ্রেসিভ হয় এবং ভেঙেও পড়ে অনেক সময়। একটা হলো মানুষ যখন খুব ইমোশনাল হয়, আর মানুষ যখন খুব রেগে যায়। ওই সময়টা না মানুষ অন্য আর কি, ধরো আমি খুব রেগে গেছি কোনো একটা ব্যাপার নিয়ে, আমি তখন ওই আমার ফোকাসটা তখন ওই দিকেই থাকবে, আমি তখন আর অন্য কিছু ভাববো না। এবং ধরো কষ্টর ক্ষেত্রেও তাই, যেটা নিয়ে আমি যখন কষ্ট পাচ্ছি তখন ওইটা নিয়েই আমি ভেবে চলেছি, মানে আর অন্য বাকি ভালো মন্দ আমার কোনো কিচ্ছু মাথায় আসছে না।
হুম।
তখন নিজেকে যদি ওই জায়গা থেকে বের করে, মানে একটু সুইচ অফ করে ওই জায়গাটা অন্যদিকে যদি সুইচ অন করে তুমি দেখো, মানে ঠিক আমি তুমি এখন যেখানে বসে আছো, আমি ধরো এখানে বসে আমি খুব কষ্ট পাচ্ছি, আমি যদি তোমার জায়গায় নিজেকে বসাই তুমি অতটা কষ্ট পাচ্ছ না।
হুম।
তো আমি যদি তোমার জায়গায় বসে দেখি যে কেন এত কষ্ট পাচ্ছে,
যে সময়ে যে সময়গুলো ওরকম টারময়েলের মধ্যে দিয়ে যায়, ধরুন সবার জীবনেই যায়, আপনার জীবনেও গেছে, তো তখন নিজে নিজেকে সুইচ অফ করে নেওয়া, এটার জন্য কতটা মানে সময় বা কিভাবে এটা করা, এটা কি বই পড়ে হয় বা আলাদা করে নিজেকে আলাদা সময় দিয়ে আলাদাভাবে বসে শান্তিতে থেকে, সেটা কি সেভাবে হয়? কিভাবে আপনি করেন?
এই মেরেছে, তাহলে তো আমাকে ওরকম কোনো পরিস্থিতিতে ফিরে যেতে হবে। আম, আমার কোনো পার্টিকুলার রকম টেকনিক নেই যে আমি বই পড়লে আমি মনটা ভালো হয়ে যায় বা আমি অন্য কিছু ভাবতে পারি।
হ্যাঁ। হুম।
এরকম হয়েছে যে কোনো কোনো সময় আমার খুব সাফোকেটেড লেগেছে, কোনো কারণে আমি খুব ডিস্টার্বড আছি। একটা ছোট ট্রিক আমার মনে হয় এটা আজকালকার দিনে যে কোনো কারোর জন্যই কাজে দেবে, সেটা হলো যে যেই জায়গাটায় সেই সময় তুমি বিলং করছো, সাপোজ আমি আমার বেডরুমে বসে আছি বা আমি আমার বাড়িতে আছি, সেটা যদি খুব রাত বা খুব ভোর না হয় একটু বেরিয়ে যাও, ওই পার্টিকুলার জায়গাটাকে ছেড়ে বেরিয়ে যাও।
হুম।
তাহলে কি হবে, একটু তুমি যদি যে ধরো তুমি যে বিল্ডিংয়ে আছো সেই বিল্ডিংয়ের চারপাশ থেকে যদি চক্কর মেরে আসো, তুমি দেখবে কোথাও তোমার ওই ভাবনা থেকে মনটা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, অতটা আমি যতটা সোজাভাবে বলতে পারছি অতটা সোজা ঠিক নয় ব্যাপারটা, কিন্তু হয় মানে বা ভালো কোনো যে সিনেমা যেটা আমার খুব প্রিয় সিনেমা সেটা আরেকবার দেখো, বা কোনো গান শুনতে কোনো পার্টিকুলার ধরনের গান, কারণ মানুষ তো বেসিক বেসিক্যালি আমি দেখেছি মানুষ বেশিরভাগই দুঃখবিলাসী, যখন কষ্ট পায় তখন আরও কষ্টের গান শুনে শুনে আরও বেশি কান্না পায় তাদের, আরও বেশি মন খারাপ করতে চায়।
হুম।
সেটা না শুনে যদি ধরো একটা আমি একটা হিপ হপ চালিয়ে দিলাম বা কিছু, মানে যেই মানে আমি বলতে চাইছি যে যেই ধরনের সার্কামস্টেন্সেসের মধ্যে ওই সময়টা আমরা থাকি তার ঠিক অপোজিটটা ভাবা উচিত।
হুম। হুম।
কারণ কি ওইটাতে তুমি যত থাকবে তত তোমাকে ওটা পুল ডাউন করবে।
হুম। হুম।
ওটাকে ছেড়ে, বা তোমার যদি মনে হয় যে তোমার কফি খেতে খুব ভালো ভালো লাগে, বা আমার এই চাটা খেতে খুব ভালো লাগে, যাও না গিয়ে একটা কফি বা একটা চা খেয়ে এসো।
হুম। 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 নিজেকে ট্রিট দাও।
একদম তাই। এবং নিজেকে নিজের মতো প্যাম্পার কেউ করতে পারে না পৃথিবীতে।
নিজেকে কেউ করতে পারে না। সেটা জানাটাও খুব একটা মানে ইম্পর্টেন্ট জিনিস যে আমি কি চাই।
আসলে কি জানো তো, মহিলারা, বিশেষ করে ইন্ডিয়ান মহিলারা, এখন তো মেয়েরা অনেক লিবারেল হয়েছে, অনেক ওপেন টু এভরিথিং হয়েছে, বাট বেসিক্যালি আমাদের মা, কাকিমা, জেঠিমা এদেরকে দেখেছি যাদের, তারা না মানে ওই স্যাক্রিফাইস করাটা মানে ওটা মোটো অফ লাইফ তাদের ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, সেভাবে শিখেছে তারা।
আচ্ছা তোমার জন্য এটা তোমার ভালো লাগতো, আমি করতে তুমি করতে পারো না, আমি ছেড়ে দিলাম। কেন করো না? তোমার একটা ভালো শাড়ি পরতে ভালো লাগে, তুমি পরো। হ্যাঁ, তবে আমি হয়তো সব প্রথা ভেঙে দিতে বলছি না ওরমভাবে, কিন্তু নিজেকে ভালো রাখাটা খুব জরুরি।
তো আরও একটা জিনিস আমি আমার দর্শকদের উদ্দেশ্যেও বলতে চাই, বা মানে দর্শকদেরকে ইন্সপায়ার করার জন্যই বেসিক্যালি আমি এটা জিজ্ঞেস করবো আপনাকে, যে এই যে মানে সেলিব্রিটি লাইফ, একটা ঝাঁ চকচকে লাইফ, আমরা যে স্টেজ শো দেখি বা এগুলো দেখি, তো এটা একটা খুব খুব ক্যারিশম্যাটিক একটা ওয়ার্ল্ড, সেই একটা জগৎ। তো একটা সাধারণের একটা ধারণা থাকে যে ওই মানুষদের বোধহয় কোনো কষ্ট নেই। এই একটা পর্যায়ে চলে গেলে একটা সাকসেসের যদি মানে আমি ছুঁতে পারি তাহলে বোধহয় কষ্ট অনেক কমে যায়। তো সেই সেই জায়গাটাকে ইমাজিন করে মানুষ সেই সাকসেসের পেছনে ছুটতে চায়। তো সেইখানটাতে আপনি কি বলবেন, মানে ওই জগৎটাতেও কি সাফারিং আছে? মানে সাফারিং কি সবার জন্যই সত্যি?
সাফারিং সব জায়গাতেই আছে, মানে এটা মানে তার মানসিকতার উপরে ডিপেন্ড করছে যে কোনটা পেলে সে মনে করছে যে আমি সাফার করব না, আর কোনটা পেলে সে মনে করছে যে আমি সাফার করব বা করছি।
হুম হুম
সেটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে। এটা আমার পক্ষে মানে একলার পক্ষে এটার উত্তর দেওয়াটা ডিফিকাল্ট, কারণ সব জায়গাতেই টানাপোড়েন আছে, চাকরির ব্যাপারেও তাই।
হুম
তুমি সিনেমাও করতে যাও সেখানেও আছে। আমাদের বিশেষ করে তাও তো আমি বলবো যে কেউ চাকরি পেলে সেই সে জানে যে এত বছর আমার চাকরি আছে, কিন্তু আমাদের এই প্রফেশনে তো কোনো রকম কোনো ইয়ে নেই। আমি একটা গান আজকে গাইছি, আমি কাল থেকে একদমই বসে যেতে পারি। আমি একটা সিনেমা আজকে করলাম, আমার সিনেমা হিট হলো, কাল থেকে আমার হাতে কাজও না থাকতে পারে।
হুম হুম
তো এটা এই লাইফটা তো কোনো সিওরিটি নেই। হ্যাঁ, অনেক কারিশমা আছে, অনেক ঝাঁ চকচকে ব্যাপার, অনেক লাইটস, অনেক মেকআপ, অনেক রসনাই, কিন্তু বেসিক্যালি ওগুলো অফ হলে পুরোটাই অন্ধকার।
হুম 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 হ্যাঁ,
সো সেই অন্ধকারের মধ্যে নিজের জীবনটাকে যারা খুঁজে নিয়ে চলতে পারে তারা সার্ভাইভ করে, আর যারা করতে পারে না তারা ডিপ্রেশনে ভোগে।
মানে সেটা ধরে রাখাটাও কি একটা চাপের ব্যাপার?
ধরে রাখাটা তো নিজের ওপরে নয়, কারণ যে কোনো জিনিসই ধরো চাকরি তুমি খুব ভালো রেজাল্ট করলে পড়াশোনায় তুমি একটা ভালো চাকরি পেলে, সেটা একটা আলাদা ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু আমাদের এই প্রফেশনে তুমি আজকে একটা হিট দিলে বা কালকে যে তোমার আরেকটা হিট হবে তার তো কোনো শিওরিটি নেই।
হুম
হ্যাঁ, বা তুমি ধরো পরপর পরপর তিন চারটে হিট দিলে, তারপরে তোমার কাছে আর কোনো কাজ নেই। তো কাজ কাজ আজকে আছে আমাদের এখানে, কালকে নেই।
হুম
আমাদের এই প্রফেশনটা এইরকমই, এবং সেটা মেনে নিয়ে যারা আসে তারা মেনে নিয়েই আসে, আবার অনেকে মানতে পারে না। তো সেটার জন্য মানে সব কিছুরই একটা আপস অ্যান্ড ডাউনস আছে।
হুম
সো নিজেকে তোমাকে খাপ খাওয়াতে হবে। আর নিজের ব্যালেন্সটা আমি সবসময় এটা মনে করি এবং সব জায়গায় এটা বলি, নিজের মাইন্ডের কন্ট্রোল এবং নিজের প্রতি ব্যালেন্সটা যদি কেউ হারিয়ে ফেলে তাহলে সে সব কিছু হারিয়ে ফেলে।
হুম
কারণ পৃথিবীতে চলতে গেলে তোমাকে সব কিছুর সম্মুখীন হতে হবে, এবং সেটাকে কিভাবে তুমি মানে সেটার সঙ্গে কিভাবে তুমি সার্ভাইভ করবে সেটা টোটালি তোমার ওপরে।
হুম
মানে আমি আজকে কোটি কোটি টাকা কামালাম, আমি দুদিনে কোটি কোটি টাকা উড়িয়ে দিলাম, সেটাও যেরকম, বা আমি আজকে হাজার টাকা রোজগার করলাম, তার থেকে আমি একশো একশো করে জমিয়ে আমি গিয়ে কোটি টাকার গদিতে বসে আমি সারা জীবন রানীর মতো থাকলাম, সেটাও একটা জীবন।
হুম
সো কাজেই সবাই তো সব কিছু পারে না, যে যেরম পারে সে সেরমভাবে চলে।
হুম।
তো এমন কোনো কোনো পার্টিকুলার কোনো ঘটনার কথা কি আপনি বলতে চাইবেন আমাদের দর্শকদের জন্য, যে যেটা কিনা ইন্সপায়ার করবে আমাকেও, ইনফ্যাক্ট দর্শকদেরও ইন্সপায়ার করবে, যে এমন সময় মানে যে আপনি ভেঙে পড়েছিলেন এবং ঘুরে দাঁড়ানোর গল্প?
দেখো, আপস অ্যান্ড ডাউনস আমি বললাম আমাদের প্রফেশনে চলতেই থাকে।
হুম।
তো ওই রকম কিছু আমি বলতে পারবো না যে মানে আমি একদম আমাকে মানুষজন নিচ্ছিল না, আমাকে আমার কোনো কাজ ছিল না, আমার প্রফেশনে আমাকে একদম আমি কেউ চিনছিল না, আমার আমার সঙ্গে তো এরকম এখনো অবধি টাচউড ঘটেনি, তো কাজে আমি সেটা বলতে পারবো না।
হুম।
তবে আপস অ্যান্ড ডাউনস তো আছেই, ডাউনফলও যেরকম আছে, মানুষের লাফালাফিও সেরকম আছে। তো কাজেই যেই সময় ধরো এত মানে আমাদের এখানে তো কম্পিটিশন আছে প্রচুর, এত নতুন ছেলেমেয়েরা গাইছে, তার মধ্যে তো আমাকেও সার্ভাইভ করতে হচ্ছে। তো আমাকে সবসময় এটা স্টাডি করতে হয় যে আমার অডিয়েন্স বেসিক্যালি আমার কাছ থেকে কি পাচ্ছে যা অন্যদের কাছ থেকে পাচ্ছে না, যেটার জন্য এত বছর ধরে তারা আমাকে চাইছে।
হুম। হুম।
হ্যাঁ, কপাল আছে, ভগবান আছে, না হলে শুধুমাত্র নিজের কাজের জোরে এরকম ভালো কাজ তো অনেকেই করে, তাহলে তারা কেন জোজোকে চায়?
হুম। হুম।
তো নিশ্চয়ই কোনো একটা এক্স ফ্যাক্টর আছে।
হুম।
তো সেই এক্স ফ্যাক্টরটা আমি যাতে দীর্ঘদিন মেনটেন করে যেতে পারি এবং আমার অডিয়েন্স আমার কাছ থেকে যেই সময় যা যা চাইছে আমি সেটা দেওয়ার চেষ্টা করি।
হুম।
যদি না দিতে পারতাম তাহলে এতগুলো বছর থাকতে পারতাম না।
হুম।
এটা খুব পরিষ্কার হিসেব।
হুম।
এবং আরও কয়েক যে কয়েক বছর থাকবো সেটাও যদি আমার পারফরমেন্স বা আমার কোনো কিছু তাদের ভালো না লাগে তাহলে তারা আমাকে সরিয়ে দেবে, because আমাদেরকে তো অডিয়েন্স তৈরি করে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মানে আমি দর্শকদের বলবো, আমি তো এই ইন্টারভিউ থেকে অনেক কিছু শিখলাম। আমার মনে হয় যে যারা এটা শুনছেন তারাও অলরেডি অনেক কিছু এখান থেকে ইন্সপায়ারিং, অনেক অনেক টোটকা, যেটা মানে যেটা জীবনে চলতে গেলে লাগে, জীবনে ব্যালেন্স রেখে চলতে গেলে লাগে, এরকম একজন মানুষের থেকে আপনারা শুনতে পেলেন। আশা করি এটা আপনাদের সকলকে ইন্সপায়ার করেছে আর সকলের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং TV, Indo Bangla Times business. ধন্যবাদ।
Thank you.
Thank you.